কি চাও তুমি?
পুরা দেশ।
আর এই পুরো দেশটাকেই কাঁপিয়ে দিল জাস্ট দুই মিনিট উনচল্লিশ সেকেন্ডে। সোশ্যাল মিডিয়ায় এক প্রকার আন্দোলন করে পাওয়া গেল এই ট্রেলার। আর ট্রেলার দেখেই বলা যেতে পারে গর্ব করে বলার মতো একটা সিনেমা আমরা পেতে যাচ্ছি। আপনার পাতে কোরবানি গোস্ত ওঠার আগেই রায়হান রাফি আর শাকিব খান মিলে তাদের স্পাইসি রান্না থেকে এক চামচ ঝোল তুলে দিল, যার স্বাদ আপনাকে সিনেমা হলে টেনে নিয়ে যাবে। কি ছিল না এই ট্রেলারে? অ্যাকশন, অভিনয়, ডায়ালগ, থ্রিল, মিস্ট্রি, ভয় সব কিছুই ছিল। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল না এটা আমাদের সিনেমা, যেন দক্ষিণী কোনো সুপারস্টারের সিনেমা ট্রেলার এটি, যেখানে দেখা গেছে একসাথে সব বাঘা বাঘা অভিনেতাদের। সেই সাথে অপেক্ষা করছে দুষ্টু কোকিলের গান। ওই অল্প একটু গানের ঝলকেই বাজিমাত। নিঃসন্দেহে সোশ্যাল মিডিয়া মাতাতে আসছে এই গান।
দুষ্টু কোকিল ডাকে রে।
শুরু থেকেই গুঞ্জন ছিল এই সিনেমায় ভিলেন হিসেবে ওপার বাংলার যিশু বা নিশোকে দেখা যাবে, তবে এই ট্রেলারে এদের কাউকেই দেখা যায়নি। তার মানে ধরে নেওয়া গেল এরা কেউই থাকবে না এই সিনেমায়। আবার থাকতেও পারে, কারণ রাফিকে বিশ্বাস নেই, যেভাবে একের পর এক চমক দিয়ে যাচ্ছে। সব মন গড়া সমালোচকদের গালে যেন সপাটে চড় বসিয়ে দিল এই ট্রেলার। মুক্তির আগেই এত আলোচনা সমালোচনা দেশের ইতিহাসে আর কোনো সিনেমাকে ঘিরেই হয়নি, যতটা হয়েছে তুফানকে ঘিরে।
আড়াই পার্সেন্ট হারে টাকা দিয়ে তিন শিফটে কাজ করে ষাট লাখ টাকা বাংলাদেশ থেকে নিয়ে যেয়ে কাজ করা কি পসিবল? আমি জানি না। বাংলা চলচ্চিত্র তো আমিও বানাইছি চারটা পাঁচটা, আমি তো বলতে পারি না সম্ভব কিনা, আপনারা ভালো বলতে পারবেন।
শুটিংয়ের নামে বিদেশে অর্থ পাচার, দৃশ্যপট নকল, গান নকল ও অতিরিক্ত রেন্টাল দাবিসহ নানা ধরনের অভিযোগ ছিল এই সিনেমার বিরুদ্ধে। তবে সব কিছুই যেন তাসের ঘরের মতো উড়ে গেল এই এক ট্রেলারে। ভয় হচ্ছে এই সিনেমা মুক্তি পেলে কী অবস্থা হয় সারা দেশ জুড়ে।
এই toofan একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।